আপনারা দেখছেন জাগরণ নিউজ। এখন দেখবেন তৃণমূলের সংবাদ।
খুলনা রেলওয়ে স্টেশনের ডিজিটাল স্ক্রিনে পতিত আওয়ামী লীগ, ছাত্রলীগ ও শেখ হাসিনাকে নিয়ে প্রচারণার একটি ভিডিও ভাইরাল হয়েছে। শনিবার 14 ডিসেম্বর রাত 8:30টার দিকে এ ঘটনা ঘটে। ভিডিওতে দেখা যায়, খুলনা রেলওয়ে স্টেশনের ডিজিটাল স্ক্রিনে লেখা, ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Sheikh Hasina আবার আসবে। প্রায় আধা ঘন্টা ধরে প্রদর্শিত হতে থাকে স্লোগানটি। ঘটনাটি সেখানে চলাচলরত যাত্রী ও সাধারণ মানুষের চোখে ধরা পড়লে তারা ক্ষুব্ধ হয়ে ওঠেন। এই ভিডিও দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। বিষয়টি দ্রুত আশপাশ এলাকায় ছড়িয়ে পড়লে তাৎক্ষণিক সেখানে খুলনা মহানগর বিএনপির নেতাকর্মীরা জড়ো হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। এ সময় বিএনপির নেতৃবৃন্দ বলেন, স্টেশনের ভেতর ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের সমর্থক কতিপয় কর্মকর্তা কর্মচারী এ ঘটনার সাথে জড়িত। তারা ঘটনার সুষ্ঠু তদন্ত ও জড়িতদের গ্রেপ্তারের দাবি জানিয়ে মিছিল করেন। এদিকে এই খবরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও রেলওয়ে স্টেশন চত্বরে বিক্ষোভ মিছিল করে। পরবর্তীতে পুলিশ ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে নগরীর সিমেট্রি রোডের ত্রিপলি সাইন নামে একটি প্রতিষ্ঠানের কর্মচারী আসলাম হোসেন সেন্টুকে আটক করে। এ ঘটনায় ৫ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করে রেলওয়ে কর্তৃপক্ষ।
প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারত থেকে একটি ফেসবুকে একটা স্ট্যাটাস দেখেছি, সেখানে তিনি বলেছেন 16ই ডিসেম্বর আওয়ামী লীগের নেতাকর্মীরা পায়জামা পাঞ্জাবি পরবে, যারা মাথায় এবং মহিলারা যেন কপালে সিঁদুর দেয় এবং ছেলেরা যেন ধুতি পরে আসে, যাতে করে দেখানো যায় এবং আওয়ামী লীগের সাংবাদিকরা ছবি নেবে এবং এই ছবি নেওয়ার পরেই তারপরে যা কিছু ছবি আসবে এবং এই ছবিগুলি ওনার কাছে পাঠাতে হবে এবং এই ছবিগুলি উনি বিভিন্ন দেশে পাঠাবেন এবং ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে প্রবেশ করবে এবং 99% কাজ হয়ে যাবে। এই ধরনের ষড়যন্ত্রের অংশ হিসাবে এই ধরনের কার্যকলাপ আজকে খুলনা রেল স্টেশনে করা হয়েছে বলে আমি মনে করি। উপস্থিত হয়ে আমরা এই রেল স্টেশন ঘেরাও করেছি এবং আমরা যে কাজটি করেছেন তাকে পুলিশের কাছে আমরা হস্তান্তর করেছি এবং এখানে রেল পুলিশে জড়িত, রেল পুলিশের নাম এসেছে, রেল পুলিশে জড়িত।
স্টেশনের যারা কর্তৃপক্ষ আছে তারা বন্ধ করে ফেলছে। এখানে লেখা ছিল যে ছাত্রলীগ আবার আসবে, ভয়ঙ্কর রূপে আসবে এবং Sheikh Hasina আবার আসবে, এরকম একটা মেসেজ ছিল।
ভয়ঙ্কর।
তো আমরা এটা ভিডিওটা আমরা পাই, আমরা সিনিয়র সেই ছেলেটা, ওর নাম হলো আসলাম হোসেন
ছেলে না বয়স্ক লোক?
লোক, হ্যাঁ আসলাম হোসেন। এই লোকটাকে স্থানীয় যে আটকায়, আটকানোর প্রেক্ষিতে আমরা আসি, আসার পর ওই লোকটাকে আমরা হস্তগত করি। টেকনোলজি বিষয়, এটা তদন্তে আরো ডিটেলস আসবে। আমরা আপাতত তাকে আমাদের পুলিশ হেফাজতে নিচ্ছি।
Jagoran news desk.